নমস্কার আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা পাঠ করছি সুখ আজি মেঘমুক্ত দিন প্রসন্ন আকাশ হাসিছে বন্ধুর মতো সুমন্দ বাতাস মুখে চোখে বক্ষে আসি লাগিছে মধুর অদৃশ্য অঞ্চল যেন সুপ্ত দিগবধূর উড়িয়া পড়িয়াছে গায়ে ফেসে যায় তরি প্রশান্ত পদ্মার স্থির বক্ষের উপরী তরণ কল্লোলে অর্থমগ্ন বালুচর দূরে আছে পরি যেন দীর্ঘ জলচর রৌদ্র পোহাইছে শুয়ে ভাঙা উচ্চতি ঘন ছায়াপূর্ণ তরু প্রচ্ছন্ন কুটি বক্র শীর্ণ পথখানি দূর গ্রাম হতে ক্ষেত্র পার হয়ে নামিয়াছে স্রোতে তৃষ্ণার্ত জিভার মতো গ্রাম বধুগণ অঞ্চল ভাষায় জলে আকণ্ঠ মগন করিছে কৌতুকালাপ উচ্চ উচ্চমিষ্ট হাসি জলকলস্বরে মিশিয়েষিতেছে হাসি কর্নে মোর বসিয়ে এক বাধা নৌকা পরি বৃদ্ধ জেলে গায়ে জাল নত শির করি রৌদ্রে পিট দিয়া উলঙ্গ বালক তার আনন্দে ঝাঁপায়ে জলে পড়ে বারংবার কল ধৈর্যময়ী মাতার মতন পদ্মা সহিতেছে তার স্নেহ জ্বালাতন তৈরি হতে সম্মুখেতে দেখি দুই নির্মল বিস্তার মধ্যাহ্ন আলোক প্লাবে জলে স্থলে বনে বিচিত্র বর্ণের রেখা অতৃপ্ত পবনী তীর উপবন হতে কভু আসে বহি আম্র মুকুলের গন্ধ কভু রহি রহি বিহঙ্গের শান্ত স্বর আজি বহিতেছে প্রাণে মূর শান্তি ধারা মনে হইতেছে সুকতি সহজ সরল কাননের তো ফুলের মতো শিশু আনুনের হাসির মতো পরিব্যাপ্ত বিকশিত উন্মুখ অধরে ধরি চুম্বন অমৃত সকলের পানে বাক্যহীন শৈশব বিশ্বাসে চিররাত্রি চিরদিন বিশ্ববিনা হতে উঠি গানের মতন রেখেছে নিমগ্ন করি নিথর গগন সে সঙ্গীত কি গাথিব কি করিয়া শুনাইব সে সহজ ভাষায় ধরিয়া দিব তারে উপহার ভালোবাসি জারে রেখে দিব ফুটাইয়া কি হাসি আকারে নয়নে অধরে কি প্রেমে জীবনে তারে করিব বিকাশ সহজ আনন্দ খানি কেমনে সহজে তারে তুলে ঘরে আনি প্রফুল্ল সরস কঠিন আগ্রহ ভরে ধরি তারে প্রাণ পরে মুঠির ভিতরে টুটি যায় হেরি তারে তীব্র গতি ধায় অশ্ববেগে দূরে লঙ্ঘি চলি যায় আর তার না পাই উদ্দেশ্য চারিদিকে দেখে আজি পূর্ণ প্রাণী মুগ্ধ অনিমিখে এই স্তব্ধ লাম্বল স্থির শান্ত জল মনে হল সুখ অতি সহজ সরল নমস্কার কবিতাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল